সাথী, আজ সমগ্র শিক্ষা মিশনের যে অবস্থান বিক্ষোভের দ্বিতীয় দিন, এই দ্বিতীয় দিনের প্রারম্ভিক বক্তা এবং বিশেষ বার্তা রাখছেন আমাদের
আগামীকাল 19 বলে দেবো, 19, 21, 24 আমরা আবার আজকে চিঠি দিচ্ছি, সেই জেলায় আবার চিঠি দিচ্ছি। আমি যে কথাটা আজকে বলতে চাই, আপনারা আজকে মন দিয়ে শুনুন, যে অনেকে বলছে
সম্মানীয় নেতৃত্ব মাননীয় মনোরঞ্জন মণ্ডল বাবু।
কর্মবিরতি চলছে, এটা তার ব্যাপক প্রভাব পড়েছে, সবে পড়া শুরু করেছে। আমাদের দূরের জেলা, যে জেলায় আজকে আসার কথা বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বীরভূম, তার ভিতরে শুনে রাখুন বাঁকুড়া জেলা গতকাল তারা শতাংশের মতো কর্মবিরতি পালন করেছে। এই একটা মাত্র জেলা আজকে 11:30 থেকে 12টার মধ্যে আমার সেখানে লিডার নেতৃত্ব পল্লববাবু ফোন করলেন যে স্যার, খেলার নাম বাবা দিব, বলছে আমরা যখন কেউ স্কুলে ঢোকেনি, সকাল 8:30টার সময় ডিইও তাকে ফোন করেছেন যে পল্লববাবু আপনি কি আজকে অবস্থান মঞ্চে যাবেন? বলো কেন? বলে আপনার অবস্থান মঞ্চে যেতে হবে না, আপনি আমাদের সাথে বসবেন। সমস্ত এসআইএস, বাঁকুড়ার সমস্ত এসআইএস তারা আজকে মিটিং করছে পল্লববাবুকে নিয়ে, আমাদের পার্শ্ব শিক্ষক লিডার। আমরা পার্শ্ব শিক্ষক বলে আলাদা মেনশন করছি না, আমরা সমগ্র শিক্ষাকর্মী মিশন বাঁকুড়ার একজন নেতৃত্ব নিয়ে তারা বসেছে। এবং এসআইএস দাবি তুলেছে সেই মিটিংয়ে যে এই যে কর্মীরা স্কুলে আসছে না, এর জন্য দায়ী তারা নয়, এর জন্য দায়ী সরকার।
এইভাবে লাইভ করবে, যে পেজটা আছে ওটা লাইভ করবে, তো রাখবে।
তাহলে তাদের বেতন বৃদ্ধির দাবিটা যুক্তিসঙ্গত, তাহলে তাদের বেতন বৃদ্ধির দাবি মিটিং এ উঠছে। তখন সবে প্রভাব শুরু করেছে একদিনে।
ফেসবুক পেজ নেই, লাইভ করবে।
আমরা আগে বলছি যে প্রভাব করবে না, যারা বলছেন, আমি গত ফেসবুক লাইভে বলেছি, যারা মনে করছেন এই 91,000 কর্মী বাহিনীর কাছে আমরা এই অবস্থান মঞ্চ থেকে তাৎক্ষণিক ভাষা আবেদন করছি সবাই আসার জন্য, যারা ভাবছেন যে আমরা যাব না, আসতে পারেন, তারা আমাদের ভাবতে হবে যে তারা ভালো আছেন এই সরকারের আমলে, যার ফলে তারা এটা চাইছেন না। তারা যদি সত্যি ভালো থাকেন, তারা যদি সত্যি ভালো থাকেন, তাহলে তারা বলুক যে আমরা আন্দোলন চাই না, আমরা ভালো আছি। আমি আবেদন করবো সবার কাছে, এই অবস্থান মঞ্চে কর্মবিরতির যে ডাক আমরা দিয়েছি, আমি গতকালও বলেছি, আজও বলছি যে এই কর্মবিরতিতে আমরা কোনো লিখিত স্টেটমেন্ট দেব না। প্রশাসন কি ব্যবস্থা করে আমরা দেখবো। যে সাগর বাঁকুড়া বসা শুরু হয়েছে, সেখানে আমরা পরিষ্কার বলেছি যে কোন পার্শ্ব শিক্ষক, কোন এমএসকেএসকে, কোন শিক্ষাবন্ধু এবং কোন অফিস এমপ্লয়ি তারা কর্মবিরতি পালন করতে যদি অসুবিধা হয়, আইনি বাধা জটিলতা তৈরি করে সরকার, আন্দোলনের সাথে কোর্টের আইনি প্রক্রিয়ায় তারা আমরা শেষ দেখে ছাড়বো, এটা মাথায় রাখবেন। আমরা 100 দিনের আন্দোলন করেছিলাম, একজন পার্শ্ব শিক্ষককে ক্ষতিগ্রস্ত করতে পারিনি, অভিজ্ঞতা আমাদের আছে, এই অভিজ্ঞতা সরকারেরও আছে, যার ফলে তারা ডাকতে বাধ্য হচ্ছে। এবং আগামী দিনে দেখবেন, আগামীকাল থেকে দেখবেন তার প্রভাব পড়া শুরু করেছে। সুতরাং কর্মবিরতির যে ডাক আমরা দিয়েছি, যুক্তিসঙ্গত ডাক, আমরা সরকারের সাথে সহযোগিতা দীর্ঘ 20 বছর ধরে করছি। আগের সরকারের সাথে সহযোগিতা করেছি, এই সরকারের সাথে সহযোগিতা করেছি। আমরা কোন সরকারকে সদিচ্ছা সঠিকভাবে পাচ্ছি তা তো নয়। আমরা মনে হচ্ছে কোন কোন সরকারের দ্বাদশ সন্তান। আমাদের চিন্তা করার সময় নেই, আমাদের কথা ভাববার সময় নেই, আমাদের কথা দেখার সময় নেই। আমরা খাবো কি, আমাদের সংসার চলছে না, অথচ আমাদের টাকায়, আমি এখানে বলছি, যদি সাহস থাকে আমাদের কন্ডেম করুক এই সরকার। আমাদের এই প্রকল্পের টাকা নিয়ে অনেকগুলো প্রকল্প চলছে। আমার রাজ্যের মুখ্যমন্ত্রী জগাছায়, হাওড়ার জগাছায় জনসভা করে বলেছেন যে 500 শিক্ষকদের মাইনে বৃদ্ধি করে আমি কি কন্যাশ্রী বন্ধ করে দেবো, 500 শিক্ষকদের মাইনে বৃদ্ধি করে আমি রূপশ্রী বন্ধ করে দেবো, আমি 500 শিক্ষকদের মাইনে বৃদ্ধি করতে যেয়ে আমি রাস্তার উন্নয়ন বন্ধ হয়ে যাবে। তার এই কথার অর্থ কি আমি জানতে চাইছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, তিনি কিসের ভিত্তিতে এই কথা বললেন? অর্থাৎ তার মানে সত্য কথাটা তিনি বলে ফেলেছেন। আমাদের এই প্রকল্পের টাকা নিয়ে তিনি কন্যাশ্রীর টাকা চালাচ্ছেন, তিনি রূপশ্রীর টাকা চালাচ্ছেন, তিনি স্বাস্থ্যসাথীর টাকা চালাচ্ছেন, আর আমরা ভাবছি বা ভালোই আছি আমরা, ভালোই আছি আমরা। তবে জেনে রাখুন মাননীয় মুখ্যমন্ত্রী, শোষণের একটা লিমিট আছে, শোষণের একটা সীমা আছে। আমরা শোষণের অতিক্রমের সীমা পেরিয়ে যাচ্ছি। আন্দোলন করতে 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 যদি আমরা মৃত্যু মুখে প্রস্তুত হতে রাজি আছি, তবু এই বেতন বৃদ্ধির আন্দোলন, অধিকার রক্ষার আন্দোলন থেকে আমরা এক পা সরব না। বাইরে অনেক মানুষ আছেন। গতকালের রিপোর্ট আমি বলছি আপনাদের, গতকাল বাঁকুড়াতে শুনলেন, অনেক জেলা, অনেক জেলা, অধিকাংশ জেলা তারা 70% থেকে 80% কর্মবিরতি পালন করেছে। আপনাদেরকে বলছে যে মাস্টারমশাই বিএলওর কাজ চলছে, স্যার বিএলওর কাজ চলছে, অনেক আমরা চাপাচাপি শুরু হয়েছে, একটা বিরাট অংশ তারা বিএলওর কাজের সাথে যুক্ত হয়েছে। অসুবিধা সত্যি এটা ঘটনা। সুতরাং তারা চাপাচাপি শুরু করছে যে আমরা যেতে পারছি না, কিন্তু আমরা প্রস্তুতি নিচ্ছি, দু একদিনের মধ্যে আমরা এই অবস্থার মধ্যে যুক্ত হবো। জেনে রাখুন, তাহলে 19 তারিখ, 21 তারিখ এবং 24 তারিখ, 21 তারিখে আমরা বলেছি বিকাশ ভবনে আবার সেই নবান্ন অভিযান আমরা যাব। আমরা চিঠি দিয়েছি শিয়ালদা থেকে, শিয়ালদা থেকে আমরা সেই মিছিল করে ঐতিহাসিক মিছিল আমরা করেছিলাম 9 অক্টোবর। তারপর রইল 24 তারিখ, আবার আজকে আমরা চিঠি দিতে যাচ্ছি অফিসিয়ালি ভাবে। একবার দিয়েছি, তারা রেসপন্স করেনি। আজকে আবার বলছি, শুনে রাখুন, 24 তারিখ এই যে বিকাশ ভবন অভিযান, আমি বারবার বলেছি, গতকাল বলেছি, আজকে বলছি, এই বিকাশ ভবন হচ্ছে আমাদের মাইনে বৃদ্ধির মূল উৎস। এই বিকাশ ভবনে দুজন আধিকারিক আছেন, তাদের আন্তরিকতার অভাব দীর্ঘদিন ধরে আমরা লক্ষ্য করেছি। একজনের রিটায়ারমেন্টের সময় এসেছেন, অবশেষে তার শুভ বুদ্ধি উদয় হয়েছে, তিনি ফাইলটা তুলে করে দিলেন। কিন্তু সেই ফাইল 27শে সেপ্টেম্বর থেকে, আজকে আবার বলছি আমি, 27শে সেপ্টেম্বর থেকে ফাইল নবান্নের মুখ্যমন্ত্রীর ঘরে ঢুকে আছেন। কি সেই রহস্য, কেন সেই ফাইল কার্যকরী হলো না? আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমি যদি মিথ্যা বলে থাকি, আমার রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী আমাদেরকে ডেকে বলুন যে আপনারা মিথ্যা বলছেন। উনি ক্যাবিনেট মিটিংয়ে প্রসঙ্গ তোলার চেষ্টা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। উনি বলেছেন আমার জামানায় ওরা ভালো আছেন, কোনো আন্দোলন হচ্ছে না, সুতরাং মাইনে বৃদ্ধি নিয়ে এত তোড়পাড় করার দরকার নেই। তাহলে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, আমার রাজ্যের শিক্ষামন্ত্রী এই কথা বলছেন, আর আমরা আন্দোলনের বিমুখ হয়ে বাড়িতে বসে আছি, আমরা স্কুলে যাচ্ছি, কিছু কিছু মাস্টারমশাইরা এই কর্মবিরতি উপেক্ষা করে, তাহলে তারা ভালো আছে। এবং তাহলে আমরা কি বলবো? তাহলে শিক্ষামন্ত্রী যেটা বলছেন সেটা সঠিক যে আমরা ভালো আছি। তিনি আইনসভায় দাঁড়িয়ে মিথ্যে কথা বললেন। আইনসভায় দাঁড়িয়ে কি বললেন? আইনসভা মানে আমাদের বিধানসভা দাঁড়িয়ে, এটা তো আমার কথা নয়। তিনি বললেন আমরা ওদেরকে ইপিএফ চালু করে দিয়েছি, আমরা পে স্কেল দিয়েছি। বহরমপুরের জনসভায় বললেন, বারাসাতের জনসভায় বললেন, এবং সর্বত্রের আইনসভায় দাঁড়িয়ে নৌশাদ সিদ্দিকের কথা, নৌশাদ সিদ্দিকের উত্তরে তিনি এই কথা বললেন। ভাবুন আপনারা, সরকারি সংগঠনের যারা একেবারে বাইরে আছেন, আমি তাদের কাছে বলছি, আপনারা কি করলেন এই 5টা বছর, কোন কাজটা করলেন এই কর্মীদের বাঁচানোর জন্য? আপনাদের কোনো দায়িত্ব নেই। আপনারা পদের লোভে সবটাই বিমুখ হয়ে এই কর্মীদের খুব করে দিলেন। আমি বারবার বলেছিলাম যে সবাই একসাথে আসুন লড়াই, সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ, এটা তো কোনো রাজনৈতিক মঞ্চ নয়, এখানে আসতে অসুবিধা কোথায়? এখানে সব অংশের মানুষজনকে আমরা এক হতে বলেছি, সব অংশের মানুষজনের কাছে আমরা আপিল করেছি যে আসুন, সরকার যখন পলিটিক্যালি সিদ্ধান্ত নিয়েছে যে সব অংশের বেতন বাড়াবে, তাহলে শুধু প্যারাটিচার, শুধু এমএসকেএসএস কেন, শুধু শিক্ষাবন্ধু কেন, শুধু কর্মচারীরা বিচ্ছিন্নভাবে যাবেন কেন? সবাই এক সুতোর মালায় হয়ে এই মমতা ব্যানার্জির গলা।